শুভ জন্মাষ্টমী। Soma's World তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, কারণ আজকে ভিডিওটা ইন্টারেস্টিং আছে। কেন বলো তো? কারণ জন্মাষ্টমীর ভিডিও কিন্তু আমি আজকে একা করব না, আমার সাথে আমার আজকে ছেলে হেল্প করবে। এত বছর ধরে যে আমি জন্মাষ্টমীটা করি, কিন্তু আমার ছেলে তখন খুবই ছোট। যবে থেকে ও আমার জীবনে এসেছে তবে থেকে আমি জন্মাষ্টমী করাচ্ছি করি, কিন্তু আমার ছেলেরা যেহেতু ছোট, ও শুধু দেখেই যেত। কিন্তু এইবারে একটু বোঝারও বয়স হয়েছে আর একটু হেল্প করারও মানে উপযুক্ত হয়েছে। তো চলো কতটা হেল্প করে আর কতটা দুজন মিলে আমরা পুজোটা করি সেটাই তোমাদের সাথে সামনে তুলে ধরবো। কারণ এবারে আমাদের আমাকে হেল্প করার কেউই নেই। ওর পাপাও বেরিয়ে গেছে অফিসে খাওয়া দাওয়া করে রান্নাবান্না, এই জন্য সকাল থেকে তোমাদের কাছে আসতে পারিনি। এখন চান করে ফ্রেশ হয়ে তোমাদের কাছে এসছি। মাথায় দেখো গামছা মেরে মাথায় দিয়ে আছি, এখনও নিজের পরিষ্কার রেডি ফেডি হয়নি, যেহেতু একার হাতে সব কিছু, তাই সেজে গুজে আসার সেই সময়টা আমার নেই। তো চলো এখন গোপালকে একটু চান করাই, তারপরে তোমাদের কাছে বলবো কি কি করছি, কি কি করবো, আর ছেলে কতটা হেল্প করছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
দেখো এই হচ্ছে গোপাল, গোপালের জামাটা চেঞ্জ করে দেবো। আর এই হচ্ছে দুধ চন্দন নিয়েছি, তো এই দুধ চন্দন দিয়ে ওকে চান করাবো। আগে রেডি করে নিই, তবে তোমাদের কাছে আসছি। তো চলো আমি গোপালকে বসিয়ে নিয়েছি জলের মধ্যে, আর ওর ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। আর এই ড্রেসগুলো পরবে না, এখন অন্য নতুন ড্রেস পরবে। তো ওর জন্য আমি মার্কেটিং করেছিলাম, কালকে কেনাকাটি করেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ ফোনটা পাপার কাছে ছিল। তো চলো এখন আমি চান করাই গোপালকে। এখানে চন্দন দিয়েছি, দুধ দিয়েছি, এই সব দিয়ে আমি ওকে চান করালাম। আমি যেটুকুনি পারলাম সেইটুকুনি গোপালকে চান করালাম। তুমি করাবে?
না।
চলো ওর একটু চান করিয়ে নিক, স্নানটা সেরে নিয়ে তারপরে ওকে ড্রেসটা চেঞ্জ করি।
এ আমার সাইডে কি হয়ে গেছে?
হ্যাঁ ফুল পড়েছে আজকে গোপাল দাদাকে তো আর না বারবার করে না, না না আর করে না, আর না।
আবার করবো, আর একবার, একবার, আমার আর একবার একটু করতে ইচ্ছে করছে,
তো চলো ওকে যা ড্রেসটা চেঞ্জ করে দিয়ে ওকে বসিয়ে নিই, তারপরে তোমাদের কাছে আবার আসছি।
আর একবার করতে ইচ্ছে করছে।
তো দেখো আমার ঠাকুর গোপালকে সাজানো হয়ে গেছে। আমি গোপালকে একদম নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি, বাসি টাসি সব দিয়ে দিয়েছি, সাজিয়ে গুজিয়ে দিয়েছি। তো চলো এবার আমি প্রসাদও দিয়ে দিয়েছি। আর এখনের প্রসাদ আমি এরকম দিলাম দুপুরবেলা, বিকালের প্রসাদ আলাদা, সেটা আমি করব, সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো একটুখানি আরতি করে নিই, তারপরে তোমাদের কাছে আবার আসছি।
আজকে অরি ক্যামেরা করছে, তাই তোমরা দেখতে পাচ্ছ।
দেখতেই পেলে অরি ক্যামেরা করছে। জানি আমিও ভালো ক্যামেরা ধরতে পারি না, কিন্তু ও যে চেষ্টা করছে, হয়তো হাত কেঁপে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ না ঠিক করে, কিন্তু ও যে চেষ্টা করে আমাকে হেল্প করেছে, এটাই আমার কাছে অনেক। তো চলো এখন তো আমি গোপালকে চান টান সেরে নিয়েছি, নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, আবার রাত্রে আলাদা ড্রেস পরে পরাবো। আমি সকালবেলা ওকে চানটা সারি সেরে নিই, কারণ আমি বিকালে করাই না ওকে, যা পরিষ্কার টরিষ্কার আমি এখনই করে নিই। আর বিকালে নতুন জামা পরাই, আবার নতুনভাবে সেবা দিই, এটা আলাদা দিই, কিন্তু চানটা আর করাই না। তো চলো এবার তো আমার গোপালের সেবা দিতে হবে। তো এই গোপালের তো সেবা হয়ে গেল। আর কালকে কি কি করেছি সেটাও তোমাদের সাথে আমি পরে বলছি, জানাচ্ছি।
চলো গোপালের আপাতত ঠাকুরটা এখানে দেওয়া শেষ। এবার গোপালের সন্ধ্যাবেলার যে প্রিপারেশনটা নেবো সেটার দিকে যাই।
হ্যাঁ,
আগে তারপরে অরির সেবা আছে, অরির সেবা এখনো হয়নি।
প্রথমে দুপুরবেলা ঘুমাই, তারপরে তো বিকাল।
হ্যাঁ, তারপরে তো বিকাল। তো চলো আগে অরি ঘুমাবে, খাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
দেখো অরিকে আজকে ভাত মেখে দিয়েছি, অরি নিজে নিজে খেয়ে নিয়েছে চামচ করে। অনেকটা সাহায্য করে যেন, মানে চেষ্টা করেছে আজকের আমাকে হেল্প করার, যেহেতু কেউ নেই। আর এই ফাঁকে অরিকে আমি কী করেছি, ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। এই ফাঁকে আমি কী করেছি, নারকেল কেটে যেগুলো করে নারকেল নাড়ুর জন্যে, তালের বড়ার জন্যে, তারপরে মালপোয়ার জন্যে যেসব প্রিপারেশান নেওয়ার আমি এখানে গুছিয়ে নিচ্ছি। ব্যাটারটা তৈরি করে চলে যাব গ্যাসে। তো চলো কী কী করছি সেটা তোমাদের জানাবো, কারণ কালকের বাজারটা আমি আর ছেলে একাই করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
চলো অনেকক্ষণ তালের ইসে টিসে করে নিয়েছি, পুর টুর করে নিয়েছি, মানে পুর মানে ফেটে ফেটিয়ে নিয়েছি। মালপোয়া দাঁড়াও তোমাদেরকে দেখাই। এদিকে পায়েস হচ্ছে, এদিকে মালপোয়া হচ্ছে, এদিকে তালের বড়া হচ্ছে। তিন দিকে তিনটে বসিয়েছি, কিছুটা হয়ে গেছে। আর অরি এখন ঘুমাচ্ছে। মালপোয়া হয়ে এসছে, আর নেই, শেষ। তালের বড়া হয়ে গেছে, পায়েস হয়ে গেছে। মা পায়েসে কি পড়েছে একটা, আচ্ছা যাই হোক, পায়েসে একটা তালের বড়া পড়ে গেছে, যাই হোক। আর এদিকে হচ্ছে নারকেল নাড়ু। চলো নারকেল নাড়ুটা করে নিই। হলো এখানে মোটামুটি শেষ। আর গোপাল এখানে এসেছে, গোপালের ড্রেসটা চেঞ্জ করব। তো চলো খুলে নিই।
সকালে তো দেখলেই ও একটা ড্রেস পরেছে, এখন আবার নতুন ড্রেস নিয়ে এসেছি। ও তোমাদের সাথে তো একটা কথা শেয়ারই করিনি, কালকে যখন এই ড্রেস বাজার মানে এই ড্রেস ফ্রেসগুলো কিনছিলাম, এই জামা কাপড়গুলো কিনছিলাম আর মার্কেটিং করছিলাম, তখন এই কথাটা তোমাদের একটু বলাই হয়নি। কারণ কালকে মার্কেটিংটা আমি আর ছেলে নিজেরাই করেছি দুজনে মিলে। কারণ মা আমাকে প্রত্যেক বছর হেল্প করে, এই বছর মা আসতে পারেনি, মার একটু শরীরটা খারাপ ছিল। তাই ভাবলাম যে গোপালের পুজোটা করবো না, চল দেখি না চেষ্টা করে। তাই ছেলের হাতটা ধরে বেরিয়ে গেছি। আর বিশ্বাস করবে, নিজে যে আজকের সব গুছিয়ে করার চেষ্টা করেছি, জানি না কতটা পেরেছি, সেটা তোমরাই বলতে পারবে কমেন্ট করে যে কতটা পেরেছি। তো চলো, এই দেখো সকালের তো একটা ড্রেস পরিয়েছি, আবার এখন একটা ড্রেস কিনেছি। দেখো কি সুন্দর একটা ড্রেস কিনেছি ঘাগরার মতন। কেমন লাগছে তোমরা অবশ্যই বলো। কারণ বাজারটা করাটা, যখন পুজোর বাজার, যে কোনো বাড়ির পুজোর বাজার করাটা সত্যি খুব মুশকিলের ব্যাপার। আমি যেহেতু প্রথমবার করলাম না, আমি বুঝলাম যে সত্যি কষ্টের ব্যাপার, তাও যে পেরেছি আমি, এটা এটা নিয়ে আমি অনেক খুশি যে আমি পেরেছি যে বাজারটা করতে। জানো না, পাই টু পাই একটা একটা করে সব মনে করে করে কিনেছি। আর যেহেতু ফোনটাও ছিল না, তাই তোমাদের সাথে আমি শেয়ারও করতে পারিনি, কারণ ফোনটা কালকে খারাপ হয়েছিল, ওর পাপার কাছে ছিল, জানো তো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
দেখো গোপালকে সাজিয়ে দিয়েছি, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এটা ব্লু কালারের মুকুট পরিয়েছি, ইয়েলো কালারের ঘাগরা পরিয়েছি, রানী কালারের কলার পরিয়েছি, চুড়ি পরিয়েছি, সব চেঞ্জ করে দিয়েছি। সকালে যেগুলো সেগুলো সব চেঞ্জ করে দিয়ে এখন নতুন করেছি। এবার ওর সব খাবার দাবার দেওয়া হোক, ওর সেবা দেওয়া হোক।
দেখো গোপালকে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, ওর সেবা দিয়েছি, ওর দই দিয়েছি, মিষ্টি দিয়েছি, ওর পায়েস দিয়েছি, নারকেল নাড়ু সব নিজের হাতে করেছি, নিজের মতন চেষ্টা করেছি গোপালকে দেওয়ার। কিন্তু এখানে ঠাকুরমশাই আসবে না, আমি আর ছেলে মিলে পুজোটা করব। দেখো আরতি করব। তো দেখো গুছিয়ে গেছি, সব পুজো করে নিলাম ছেলে আর আমি সন্ধেবেলায় নর্মাল জামা কাপড় পরে। তারপরে যে সাজগোজ করেছি, জামা কাপড় পরেছি, তারপরে তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, কেন যেহেতু সব লোকজন এসে গেছিলো, পাড়া প্রতিবেশী কতজনকে বলেছিলাম পাড়া প্রতিবেশীকে, আর পাড়া পাড়ার কিছু কিছু বাড়িতে প্রসাদ দিতে হয়েছে, তখন ব্যস্ত হয়ে গেছি, এই জন্য যে ক্যামেরা করবো সেটা তোমাদের সামনে আর তুলে ধরতে পারিনি। যদি তোমাদের ভিডিওটা আজকে ভালো লেগে থাকে অবশ্যই কী করতে হবে, একটা লাইক করে দিতে হবে আর সমাজ ওয়ার্ল্ডের পাশে থাকতে।